তো মজা করে বলেছে, আমার মনে হয় না যে তাকে ঘিরে কোনো নিউজ হওয়া উচিত ছিল। আমি কিছুদিন আগেও একটা ইন্টারভিউতে বলেছি, শাকিব ভাইয়া না শুধু, শাকিব ভাইয়া ছাড়াও অনেকে দেখবেন নিজে নিজে ভাইরাল হচ্ছে। আর শাকিব ভাইয়ের নাম নিয়ে কেউ ভাইরাল হতে কেন চায় অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না, ওরাই বলতে পারবে ভালো কেন শাকিব ভাইয়ের নাম নিয়ে ভাইরাল হতে চায়। জানি না, এই যে লাইভ করতেছে অনেকে, বা মানে নিজেকে এক্সপোজ করছে, অনেক ধরনের নিউজ যেটা পার্সোনাল, একান্ত পার্সোনাল, সেটাকে পাবলিসিটি করছে, এভাবে ভাইরাল হয় আর কিভাবে। তো মজা করে বলেছে, আমার মনে হয় না যে তাকে ঘিরে কোনো নিউজ হওয়া উচিত ছিল।
সব মিডিয়াতে তো সে এই কথা বলছে।
আমি এটা বলতে পারবো না, এটা সে আর শাকিব ভাই বলতে পারবে। চলছে আমার দুটো মুভির কাজ চলছে, আর এই তো টিভি নাটক করছি, আগে করা হয়নি, এখন কিছু টিভি নাটক নিয়ে ব্যস্ত আছি। আমি চিত্রনায়িকা ক্যাটাগরিতে একটা অ্যাওয়ার্ড পাচ্ছি, সেজন্যই আসা এখানে। অ্যাকচুয়ালি নায়িকাদের আলোচনায় আসতে হবে সেটা বিষয় না, যারা আসছে এটা হয়তো তাদের পার্সোনাল ব্যাপার, কে আসতে চায় কে চায় না, সবাই কিন্তু চাচ্ছে না। নায়িকার বাইরেও অনেকে দেখি আলোচনায় আসতে চায়, ভাইরাল হতে চায়, সেটা আসলে তাদের পার্সোনাল ব্যাপার, এই ব্যাপার নিয়ে আমি কিছু বলতে চাই না। আপনারা যেরকম দেখেছেন আমরাও দেখেছি, এবং দেখে ভালো লাগছে কি বিষয়টা যে অ্যাকচুয়ালি দুইটা প্যানেলের মধ্যে একজনরা জয়ী হবে, একজন বিজয়ী হবে, এরকমটা থাকবে, এটা সব ক্ষেত্রে। তো আন্তরিকতাটা ছিল, সেটা দেখেছি। পরবর্তীতে নিপুণ আপুর হয়তো বা মনে হয়েছে, আমার কাছে আমার মনে হচ্ছে যেটা, যে সে হয়তো বিজয়ী হতে পারতো বা কেন পারলো না, কিছু একটা তার মনের মধ্যে খটকা লাগতে পারে, এখন কেন করছে তো সেই বলতে পারবে। কাদা ছড়াছড়ি করলে হবে না, আমাদের সবার এক হয়ে কাজের জায়গাটাতে আমাদের সবার এক হয়ে থাকতে হবে। আর জয় পরাজয় সবখানেই থাকবে, সবারই থাকবে। সমিতির নির্বাচনে এখন কিন্তু অনেক শিল্পীরা এটার জন্য প্রতিবাদও করছে যে নিপুণ আপুর নাকি এটা করা ঠিক হয়নি। এখন অ্যাকচুয়ালি সবার এগিয়ে আসা উচিত কিনা আমি বলতে চাবো যে আগে আমরা আমরা কিন্তু এখনো কেউ জানি না যে নিপুণ আপুর উদ্দেশ্যটা কি এবং সে কেন হঠাৎ করে, মানে সে যেহেতু ডিপজল ভাইকে প্রথম খুব সহজভাবে কি মানে খুব খুশি মনেই মেনে নিল, পরবর্তীতে উনি যে পদক্ষেপটা নিয়েছে, রিট করেছে আইনিভাবে, সেটা কেন করেছে, উনি নাকি দেশে নাই, আমি যতটুকু নিউজের মাধ্যমে জানি, আমার সাথে তো পার্সোনালি তার কন্ট্যাক্ট হয় না, তো হয়তো উনি কোনো কারণে করেছে, কারণটা কি সে জিনিসটা হয়তো নিপুণ আপুই বলতে পারবে, আমি বলতে পারবো না, কিন্তু হয়তো খোলাসা করবে। আমি দর্শকদের উদ্দেশ্য বলবো, আসলে ভাইরাল এখন সব সেক্টরেই হয়, আপনাদের একটা নেতিবাচক ধারণা এবং আমাদের উপরে এই নেতিবাচক প্রভাবটা পড়ছে যে সব শিল্পী বা আর্টিস্ট মানেই ভাইরাল, আসলে এরকম কিছু না, এটা যার যার পার্সোনাল ব্যাপার। শিল্পীরা শিল্পীদের জায়গায় কাজ করবে, ভাইরাল হলে কিন্তু কাউকে কাজে নিবে এরকমও না বিষয়টা। তো আমরা কাজ না করে পরিচিতি দিয়ে আপনাদের সামনে আসলে আসা আমাদের জন্য লজ্জাজনক। একজন শিল্পীর তার কাজ নিয়েই দর্শকদের সামনে আসা উচিত আমি মনে করি। আর ভাইরাল বা পার্সোনাল বিষয়গুলো আসলে আলাদা করে রাখা উচিত। তারপরেও এখন অনেকেই গুলিয়ে ফেলে বিষয়টা। তো কি বলবো, দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আসলে বোরিং হয়ে যাচ্ছেন আমাদের আর্টিস্টদের এসব দেখতে দেখতে। তার মাঝখান দিয়ে কিন্তু ভালো ভালো মুভিও হচ্ছে, সেগুলো দেখবেন এবং সেগুলোর জন্য শুভকামনা রাখবেন। আর আশা রাখি দর্শকরা অবশ্য দেখে, সবসময় ভালো ছবিগুলো দেখে।